আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Supty's Kitchen House. আজকে আম্মু রুই মাছ ভুনা করেছে। তো কিভাবে খুব সহজেই রুই মাছ ভুনা করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই মাছগুলোকে সুন্দর করে ধুয়ে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ম্যারিনেট করে তেলে ভেজে নিচ্ছি। লাল লাল করে মাছগুলোকে ভাজতে হবে, তাহলেই কিন্তু ভুনাটা খেতে অনেক দারুণ হবে। দেখতেই পাচ্ছেন গরম তেলে কিন্তু মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। 5 মিনিটের মতো ভেজে তারপরে কিন্তু উঠিয়ে নেব। রুই মাছটা কিন্তু আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, আর এভাবে যদি ভুনা করা যায় তাহলে কিন্তু সত্যিই অনেক দারুণ লাগে। আর মায়ের হাতের রান্না কিন্তু বরাবরই অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছেন লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আবার নিচ দিয়ে বেশি লাল হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না খেতে। এখন কড়াইটা গরম করে কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিয়ে সেগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ পেঁয়াজগুলো যদি সুন্দর মতো ভাজা না হয় তাহলে কিন্তু তরকারিটা মোটেও স্বাদ হবে না। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে এখন কিন্তু রসুন বাটা দিয়ে দিলাম। এখন রসুন বাটাটা তেলে ভালো করে ভেজে নেব। রসুন বাটার ঘ্রাণটা যেন না থাকে সেই জন্য কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এখন কিন্তু জিরার গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপরে মরিচের গুঁড়ি সব কিছু একে একে মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে জিরে বাটাটা কিন্তু দেইনি, জিরের গুঁড়িটা দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ ঝোল দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটায় কিন্তু আমি একবারই ঝোল দিয়েছি কষানোর জন্য, কারণ মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির কালারটা একদমই ভালো আসবে না। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এই মশলাটার মধ্যেই কিন্তু মাছটা দিয়ে দিতে হবে, কারণ তাহলে কিন্তু মাছের ভিতরে এই মশলার ঘ্রাণটা সুন্দর করে ঢুকবে। আপনারা কিন্তু অনেক সময় ভুল করে থাকেন, এই মশলাটার ভিতরে পানি দিয়ে তারপরে কিন্তু মাছগুলো দেন। এই কাজটা কিন্তু একেবারেই করা যাবে না। মশলাটা কষানোর সময়ই কিন্তু এই মাছগুলো দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু মাছগুলোর ভিতরে এই মশলাটা ভালো করে ঢুকবে। মশলার ভিতরে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই কিন্তু মাছ ভুনাটা হয়ে যাবে। যখন দেখবেন ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে তখনই কিন্তু মাছটা নামিয়ে নিতে হবে। এখন শেষ পর্যায়ে এসেছে, সেই জন্য আমি কিন্তু উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিলে ফ্লেভার অনেক ভালো আসে আর খেতেও অনেক ভালো লাগে। কাঁচামরিচটা সেজন্য সব মাছ ভুনাতেই আমি দেই সব সময়। আর ধনে পাতা থাকলে তো আরও বেশি ভালো লাগে, ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। এই তো আমার মাছ ভুনা কিন্তু একদমই কমপ্লিট। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।